salman shah, আপনাদের মনের মধ্যে এই অনুভূতি হয় কিনা সেটা আমি জানি না, তবে আমার মনের মধ্যে সবসময় এই অনুভূতিটা হয় যখনই সালমান শাহর কোনো খবর কিংবা সালমান শাহর কোনো গান আমার চোখের সামনে চলে আসে, তখনই এই অনুভূতিটা হয় আমার অন্তরের মধ্যে। সালমান শাহ আমাদের কাছ থেকে প্রায় সাতাশ বছর হলো চলে গেছে। সালমান শাহর প্রত্যেকটা সিনেমা আমি দেখেছি। তিনি যে স্টাইলে সিনেমা করেছেন প্রত্যেকটা সিনেমা আইকনিক। এরকম সিনেমা এখন পর্যন্ত বাংলার সিনেমায় হয়েছে কিনা সন্দেহ আছে, কিন্তু সালমান শাহ আমাদের কাছ থেকে চলে গেছে। এখন পর্যন্ত তার মৃত্যুটা নিয়ে অনেক রহস্য দানা বেঁধেছে। তিনি আসলে মারা গেছেন না স্বাভাবিক মারা গেছেন না তাকে হত্যা করা হয়েছে, এখন পর্যন্ত তার কোনো তথ্য পাওয়া যায়নি। কিন্তু সালমান শাহর মা nila chowdhury সবসময় বলছেন যে তার সন্তানকে হত্যা করা হয়েছে। আসলে তার সন্তানকে হত্যা করা হয়েছে না কি সেটা এখন পর্যন্ত জানা যায়নি। তবে সালমান শাহর স্ত্রী সে যে আসলে দুশ্চরিত্রা নারী সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এখন পর্যন্ত চারটা বিয়ে হয়েছে তার। কিন্তু এই সাহসিনী মা হঠাৎ নাকি হসপিটালে ভর্তি হয়েছেন, তিনি নাকি আহত হয়েছেন, তার একটি হাত ভেঙে গেছেন। তাই মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি আসলে এই গুণী এই সাহসী মা যেন খুব দ্রুত সুস্থ হয়ে যাক। আসলে কিভাবে তিনি অ্যাক্সিডেন্ট করেছেন সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করি। তো চলুন সেই প্রতিবেদনটা এক নজরে দেখে নিই। সালমান শাহর মা nila chowdhury হসপিটালে ভর্তি। অন্তর্জালের ছবি প্রকাশ করে বিষয়টি নিশ্চিত করেছেন সালমান শাহ ফ্যান ক্লাবের অ্যাডমিন মাসুদ রানা নকিব। তিনি বলেন, জননীর বাম হাত ভেঙেছে। ছবিগুলো ওনার আরেক ছেলে শাহরানের স্ত্রী প্রকাশ করেছেন। ঘটনার পর সালমান শাহের মামা আলমগীর কুমকুমের সঙ্গে আমার কথা হয়েছে। নকিব জানান, আজ তার সার্জারি হবে। হাত ভাঙা ছাড়াও বয়স বাড়ায় শারীরিকভাবে কিছুটা দুর্বল nila chowdhury. নব্বই দশকে তুমুল জনপ্রিয় নায়ক সালমান শাহর মা দীর্ঘদিন যাবৎ লন্ডন প্রবাসী। মাঝে মধ্যে দেশে ফিরলেও সেখানে নিয়মিত থাকেন। সেখানেই তিনি ছাড়া তার আরেক সন্তান সস্ত্রীক বসবাস করেন। আসলে তার সন্তানের জন্য তিনি এখন পর্যন্ত যুদ্ধ করে যাচ্ছেন। জানি না তার সন্তানের সঠিক বিচার তিনি পাবেন কিনা। স্বপ্নের নায়ক সালমান শাহ, সালমান শাহর মা নীলা চৌধুরীর রহস্য এখন পর্যন্ত পথ খুঁজছেন মানুষ। তিনি লন্ডনে বসবাস করছেন এটাও সত্য, কিন্তু আসলে তিনি অ্যাক্সিডেন্ট করেছেন না কিভাবে পড়ে গেছেন এখন পর্যন্ত তার তথ্য পাওয়া যায়নি। তবে তার ভাই বলেছেন যে তার এখন বয়স হয়েছে, এই জন্য একটু হাঁটতে কষ্ট হয়, এই জন্য পড়ে গিয়ে তার হাত ভেঙে গেছে। তবে আজকে সার্জারি হবে, তিনি খুব দ্রুতই সুস্থ হবেন এবং মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি এই গুণী ব্যক্তি যেন খুব দ্রুত সুস্থ হয়। কারণ তিনি যা করছেন এরকম যদি প্রত্যেকটা মা তার সন্তানের জন্য করত, তাহলে বোধহয় প্রত্যেকটা মা তার সন্তান যেখানেই থাকুক না কেন তার জন্য দোয়া পেত।
আমি যেমন তার অন্তর থেকে তাকে দোয়া করি, তিনি আমার কেউ না, তবে তারকে এখন পর্যন্ত আমি দোয়া করি, কারণ তিনি একজন সাহসী মা। তিনি এখন পর্যন্ত তার সন্তানের জন্য যেভাবে যুদ্ধ করে যাচ্ছেন, এরকম যদি প্রত্যেকটা মার এই কাজ করা উচিত। আর যদি তিনি সঠিক বিচার পেত তাহলে আমিও খুশি হতাম এবং সালমান ভক্ত যারা আছেন তারা সবাই খুশি হতো, কারণ salman shah প্রত্যেকটা মানুষের হৃদয়ে এখন পর্যন্ত দাগ কেটে রয়েছে। salman shah এমন একজন গুণী ব্যক্তি যেটা আসলে খাতা কলমে বোঝানোর মতো নয়। তাই এই সাহসী ব্যক্তি এখন পর্যন্ত তিনি আছেন, আমরা দোয়া করি খুব দ্রুত তিনি সুস্থ হয়ে যান, এই দোয়াই কামনা করি। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।